পেত্রা জর্ডানের রাশি রাশি পাহাড়ের মধ্যে ভূমধ্য সাগর ও মৃত সাগরকে যুক্ত করেছে যে উপত্যকা, সেখানেই পেত্রা নগরীর অবস্থান। যাযাবর নাবাতায়েনদের হাতেই পত্তন হয় এই নগরীর। 647 খ্রিস্টপূর্বাব্দে আসিরিয়া রাজার ভয়েই এখানে রাজত্ব গড়ে তোলে নাবাতায়েনরা। পেত্রা হয়ে ওঠে এই যাযাবর নাবাতায়েনদের প্রাণের রাজধানী। সুপেয় জল, কৃষিজমি, পশুচারণ ভূমি থাকায় দিনে দিনে অর্থনৈতিকভাবেও ফুলে ফেঁপে ওঠে পেত্রা। অবস্থানগত কারণেই গ্রিক, রোমান সহ প্রাচীন প্রায় সব সভ্যতাই কোনো না কোনোভাবে স্পর্শ করেছিল নগরীটিকে। ক্যারাভান বাণিজ্য পেত্রাকে করে তোলে আরও গুরুত্বপূর্ণ। সুরম্য মন্দির, বসতবাড়ি ও বাণিজ্যিক ভবনে মিশরীয় ও আসিরীয় স্থাপত্যে ছেয়ে যায় পেত্রা। তবে নাবাতায়েনরা এর মাঝে তৈরি করে নেন নিজস্ব স্থাপত্য রীতি। বেলে পাথর কেটে তৈরি করা এসব স্থাপত্য টিকে আছে আজও। 106 খ্রিস্টাব্দে নাবাতায়েনদের এ নগরী চলে যায় রোমানদের দখলে। তারপর প্রতিদ্বন্দ্বী শহর পালমিরা বাণিজ্যিক প্রভুত্ব পেয়ে গেলে কমতে শুরু করে পেত্রার গুরুত্ব। ধীরে ধীরে বাইরের জগতের কাছে হারিয়ে যেতে থাকে বেদুইনদের নগরী পেত্রা। 1812 সালে দামেস্ক থেকে কায়রো যাওয়ার পথে অনিন্দ্য সুন্দর এ নগরীর কথা প্রথম জানতে পারেন সুইস পর্যটক ইয়োহান বার্কহার্ড। পাহাড়ে খোদাই সুরম্য প্রাসাদগুলো দেখে ইয়োহান তো হতবাক। পেত্রা মানে পাথর, এর লালচে স্থাপত্য চোখকে বিস্ময় স্তব্ধ করে রাখার মতো। এখানে রয়েছে প্রাচীন ও নব্য প্রস্তর যুগের স্থাপত্য, আছে লৌহ যুগের নিদর্শনও। বেদুইনদের ভাবনায় ছিল এ নগরী, ছিল হৃদয়েও। তারা জানত পেত্রা আছে, কিন্তু বাইরের কেউ জানত না এর অস্তিত্ব। জানবেই বা কেন? প্রতাপ নিঃশেষিত শহরকে কেই বা মনে রাখে? তবে ইতিহাস আর সভ্যতা তার নিজস্ব নিয়মেই স্থান করে নেয়। পেত্রাও তাই নিয়েছে লিসবনে সেরা 7 আশ্চর্য ঘোষণার রাতে।
Petra, Jordan.
আজকের প্রশ্ন, পেত্রা কোন দেশে অবস্থিত? অপশন এ মিশর, option B Greece, option C Jordan.
সঠিক উত্তর জানিয়ে DD space A, B অথবা সি টাইপ করে সেন্ড করুন 2777 নম্বরে। SMS করুন আজ রাত 10টার মধ্যে। রাতের সংবাদের পর জেনে নিন সঠিক উত্তরদাতার নাম্বার। বিজয়ী উত্তরদাতার জন্য রয়েছে আকর্ষণীয় গিফট হ্যাম্পার।
পেত্রা জর্ডানের রাশি রাশি পাহাড়ের মধ্যে ভূমধ্য সাগর ও মৃত সাগরকে যুক্ত করেছে যে উপত্যকা, সেখানেই পেত্রা নগরীর অবস্থান। যাযাবর নাবাতায়েনদের হাতেই পত্তন হয় এ নগরীর। 647 খ্রিস্টপূর্বাব্দে আসিরিয়া রাজার ভয়েই এখানে রাজত্ব গড়ে তোলে নাবাতায়েনরা। পেত্রা হয়ে ওঠে এই যাযাবর নাবাতায়েনদের প্রাণের রাজধানী। সুপেয় জল, কৃষিজমি, পশুচারণভূমি থাকায় দিনে দিনে অর্থনৈতিকভাবেও ফুলে ফেঁপে ওঠে পেত্রা। অবস্থানগত কারণেই গ্রিক, রোমান সহ প্রাচীন প্রায় সব সভ্যতাই কোনো না কোনোভাবে স্পর্শ করেছিল নগরীটিকে। ক্যারাভান বাণিজ্য পেত্রাকে করে তোলে আরও গুরুত্বপূর্ণ। সুরম্য মন্দির, বসতবাড়ি ও বাণিজ্যিক ভবনে মিশরীয় ও আসিরীয় স্থাপত্যে ছেয়ে যায় পেত্রা। তবে নাবাতায়েনরা এর মাঝে তৈরি করে নেন নিজস্ব স্থাপত্য রীতি। বেলে পাথর কেটে তৈরি করা এসব স্থাপত্য টিকে আছে আজও। 106 খ্রিস্টাব্দে নাবাতায়েনদের এ নগরী চলে যায় রোমানদের দখলে। তারপর প্রতিদ্বন্দ্বী শহর পালমিরা বাণিজ্যিক প্রভুত্ব পেয়ে গেলে কমতে শুরু করে পেত্রার গুরুত্ব। ধীরে ধীরে বাইরের জগতের কাছে হারিয়ে যেতে থাকে বেদুইনদের নগরী পেত্রা। 1812 সালে দামেস্ক থেকে কায়রো যাওয়ার পথে অনিন্দ্য সুন্দর এ নগরীর কথা প্রথম জানতে পারেন সুইস পর্যটক ইয়োহান বার্কহার্ড। পাহাড়ে খোদাই সুরম্য প্রাসাদগুলো দেখে ইয়োহান তো হতবাক।
পেত্রা মানে পাথর। এর লালচে স্থাপত্য চোখকে বিস্ময় স্তব্ধ করে রাখার মতো। এখানে রয়েছে প্রাচীন ও নব্যপ্রস্তর যুগের স্থাপত্য, আছে লৌহ যুগের নিদর্শনও। বেদুইনদের ভাবনায় ছিল এ নগরী, ছিল হৃদয়েও। তারা জানত পেত্রা আছে, কিন্তু বাইরের কেউ জানত না এর অস্তিত্ব। জানবেই বা কেন? প্রতাপ নিঃশেষিত শহরকে কেই বা মনে রাখে? তবে ইতিহাস আর সভ্যতা তার নিজস্ব নিয়মেই স্থান করে নেয়। পেত্রাও তাই নিয়েছে লিসবনে সেরা 7 আশ্চর্য ঘোষণার রাতে।
Petra, Jordan.
আজকের প্রশ্ন ছিল, পেত্রা কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর সি, Jordan.
আজকের বিজয়ী নাম্বার আপনার জন্য রয়েছে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। অভিনন্দন আপনাকে।